বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার উপরে তো পিঠের পার্বণ আছে, পিঠের তো শেষ নাই আর বাঙালির খাওয়ারও শেষ নাই। সেরকমই এক পিঠের রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। তো কি রেসিপি দেখতে হবে, তো চলো চলো আমার সাথে রান্নাঘরে। দেখো এখানে তাল নিয়ে বসেছি। তোমরা এবার বলবে এরকম অদিনে তাল কোথায় পেলো? পেয়েছি পেয়েছি, এই তালেরই এক রেসিপি দেখাবো। সব সময় দিনে দিনেই দিনের জিনিস দেখাতে হবে এমন কোনো কথা আছে নাকি? একটু অন্যরকমই ট্রাই করা যাক। দেখো কিভাবে বানাচ্ছি। তো এই তালটাকে আমি প্রথমেই ছাড়িয়ে নিলাম, তারপরে তারপরে মন্ড বের করব। এ কিন্তু এক মহাযুদ্ধ আমার কাছে, আমার কাছে তো যুদ্ধই লেগেছে, তোমাদের কাছে লাগবে না আমি জানি। আমার গ্রামের বাড়িতেও কিন্তু এর কারো কাছে এটা যুদ্ধ মনে হবে না, আমি দেখেছি খুব ইজিভাবে মন্ডটা বের করে নিত, কিন্তু এখন শহরে উপায় নেই তো তাই এইভাবেই বের করলাম। তারপরে দেখো যে মেন আমি রেসিপিটা বানাচ্ছি সেটা কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম মৌরি আর কালো জিরে আর একটুখানি নুন আর এক চিমটি খাবার সোডা আর তিন থেকে চার চামচ দিলাম চিনি। তালের যে মন্ডটা বের করেছি আমি টেস্ট করে দেখলাম ভীষণ মিষ্টি, তাই অল্প করেই চিনি দিলাম। এবার কিছু কুচিয়ে রাখা নারকোল সেটাকেও দিয়ে দিলাম, দিয়ে শুকনো উপকরণগুলো সব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে একটু একটু করে তালের মন্ড দিচ্ছি। তবে হ্যাঁ, এখানে একটা টিপস দিয়ে দিই, বেশি পরিমাণ তালের মন্ড দিতে যেও না, তাহলে কিন্তু একদম ভালো হবে না খেতে। অল্প করে দিবে তবেই এর স্বাদ ভালো হবে। মানে যে চামচটা আমি দেখালাম এই চামচটা দু থেকে তিন চামচ তালের মন্ড দিলেই হবে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে থাকবো, জল দেবো আর ফেটাবো। ফেটানোর কাছেই কিন্তু পিঠের রেসিপিটা নির্ভর করবে, কারণ যত ভালো করে ফেটাবে তত ভালো হবে পিঠেটা। হ্যাঁ, কি পিঠে এবার বলে দিই, এটা হচ্ছে ফুলুরি, তালের ফুলুরি। এবার যারা জানো তারা বলবে তালের ফুলুরি এর আবার দেখার কি আছে, কিন্তু যারা জানো না, নতুন নতুন আছো, তারা দেখবে, তাহলেই হবে। এবার দেখো আমি এটাকে ভালো করে ফেটিয়ে হয়েছে নাকি বোঝার জন্য ওখানে আমি ট্রাই করে দেখিয়ে দিলাম যে হয়েছে নাকি, এটা কিভাবে বুঝবো। এবার গরম তেলে এক এক করে ফুলুরির আকারে ছেড়ে দিলাম। এবার বলবে হয়তো ফুলুরিগুলো সব গোল হয়নি, কেউ টেরা কেউ বেঁকা হচ্ছে, ও কোনো ব্যাপার নয়, খেতে ভালো হলেই হবে। আসলে তেল কম দিয়ে দিয়ে বানানো হচ্ছে তো সাইডের গুলো একটু চেপটে চেপটে যাচ্ছে, কিন্তু মিডিলের গুলো বেশ ফুলছে। তারপর এইভাবেই আমি প্রত্যেকটা ফুলুরিকেই ভেজে নিলাম। দু তিন ব্যাচ লাগবে ফুলুরিগুলো ভাজতে। ভাজা হয়ে গেল। এবার আমি তোমাদেরকে ভেঙে দেখাবো যে এর ভিতরটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে। দেখো প্রত্যেকটা ফুলুরি বেশ ফুলেওছে। এবার দেখো ভাঙছি, ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন। দেখতে পেয়েছো কতটা জালিদার হয়েছে? আচ্ছা, আরো একটা ভাঙছি। তালের ফুলুরির একটাই জিনিস আছে বোঝার জন্য, ভিতরটা যত জালিদার হবে তালের ফুলুরিটা খেতে তত সুন্দর হবে।